আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের একশো চব্বিশ পৃষ্ঠায় চিত্র গ নিয়ে আলোচনা করব। তো দেখো, চিত্র গ এরকম কিছু দেওয়া আছে তোমাদের গণিত বইয়ে। তো গণিত বইয়ের যে চিত্রটি দেওয়া আছে সেখানে সবগুলোর মান দেওয়া আছে। দেখো, এইটুকের মান ফোর মিলিমিটার, এইটুকের মান সিক্স মিলিমিটার, এইটুক হচ্ছে এখান থেকে এইটুক হচ্ছে বারো, এখান থেকে এইটুক ছয়, এখান থেকে এইটুক চার, আর এখান থেকে এইটুক হচ্ছে তিন সেন্টিমিটার। আবার এইটুকের মান দেওয়া আছে ফোর সেন্টিমিটার। তো আমরা গত যে চিত্রগুলো করেছি সেখানে আমরা অবশ্যই দুইটি চিত্র করে নিয়েছিলাম, দুইটি আয়ত। তো এখানেও দুইটি আয়ত আমরা করে নিব, তাহলে মান বের করা অবশ্যই আমাদের জন্য সহজ হবে। দেখো, এখান থেকে এটুক একটু একটা আয়ত, এইটুক এটুক একটু একটা আয়ত, আর একটা হচ্ছে এইখান থেকে পুরোটাই একটা আয়ত। তো আমরা আয়তর নাম দিয়ে দিই এ বি সি এবং ডি, পুরোটাই পুরোটাই সম্পূর্ণ আয়ত মান আমরা দিয়ে দিলাম এ বি সি এবং ডি। দেখো, এখানে কিন্তু আর একটা ছোট্ট আয়ত আছে, এটার নাম আমরা দিতে পারি ই এফ জি এইচ। এই বড় আয়ত এ বি সি ডি যে বড় একটা আয়ত তোমরা দেখতে পাচ্ছ, এর ভেতরের অংশটাও অংশটাই হচ্ছে ই এফ জি এইচ। ঠিক আছে, এখানে কোনোভাবে কনফিউশন সৃষ্টি করা যাবে না, এর ভেতরেই কিন্তু এই আয়তটা আমরা তৈরি করে নিয়েছি। তো প্রথমে আমরা এ বি সি ডি আয়তর ক্ষেত্রফলটা বের করব। তাহলে A B C D A, এখানে কি আছে বলতো? এখানে দৈর্ঘ্য এবং প্রস্থের মান দেওয়া আছে। আচ্ছা, এখানে দৈর্ঘ্য কত বলতো? এ বি এখানকার দৈর্ঘ্য, এ এবং বি কি বলতো? দৈর্ঘ্য। দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য সমান ছয় মিলিমিটার। এবং প্রস্থ দেখো বি এবং সি, এবং বি সি সমান বারো মিলিমিটার। আচ্ছা, আমরা কি জানি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো আমরা অবশ্যই দৈর্ঘ্য গুণন প্রস্থ করে নিই। দৈর্ঘ্য কত বলতো? এ এবং বি, প্রস্থ কত? প্রস্থ হচ্ছে বি এবং সি। বর্গ একক, এখানে বর্গ একক লিখতে হবে, বর্গ একক। তো এ বির মান আমরা পেয়েছি কত? সিক্স, এবং বিসির মান হচ্ছে বারো এম এম স্কোয়ার, তো বাহাত্তর এম এম স্কোয়ার। তো সিক্স এর সাথে যদি তুমি টুয়েলভ গুণ করো তো অবশ্যই বাহাত্তর হয়, সেভেন্টি টু মিলিমিটার। দেখো, এর ভেতরে কিন্তু আরেকটা আছে চতুর্ভুজ বা আয়তকার, তো এখান থেকে আমাদেরকে সেটারও মান বের করতে হবে। আবার আবার ই এফ জি এইচ এটুকের মান, এখানে দেখো এইটুকের মান দেওয়া আছে, এই যে এখানে দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্য কত বলতো ই আর জি, দৈর্ঘ্য হচ্ছে ই জি সমান কত, দেখো এখানে দেওয়া আছে মান তিন centimetre, three three millimetre metre, এবং প্রস্থের মান দেওয়া আছে দেখো জি এইচ, জি এইচ সমান কত দেখো four centimetre, four millimetre, sorry millimetre হবে। তো অতএব আমাদের মান বের হয়ে গেছে দৈর্ঘ্য গুণ প্রস্থ E G into G H বর্গ একক, বর্গ একক। তো এটুকের মান তিন গুণ এটুকের মান হচ্ছে চার। তো এখন মিটারে মিটারে গুণ করলে হয় বর্গ মিটার, তিন চার বারো এম এম স্কয়ার। আচ্ছা দেখো আমরা গত যে চিত্রগুলো করেছিলাম সেখানে কিন্তু একটা চিত্রের ভেতরে দুইটা ছিল, তাদের নিজস্ব মান ছিল। এখানে আমরা কিন্তু একটা মান ধরে নিয়েছি, এই যে এইটুকু, এই পুরোটার মান এ বি সি ডি পুরোটার মানই কিন্তু হচ্ছে বাহাত্তর, এবং এর ভেতরে যে অংশটা আছে এটার মান হচ্ছে কিন্তু কত বলতো বারো। এখন বাহাত্তর থেকে বারো বাদ দিলে এই পুরোটার মান আমরা কিন্তু পাবো। তো এ বি সি ডির মান যদি আমাদের লাগে, এ বি সি ডি মান যদি আমরা পেতে চাই তাহলে করতে হবে A B C D minus E F G H, এটাকে বাদ দিতে হবে। তো বাহাত্তর থেকে আমরা এ বি সি ডির মান বাহাত্তর থেকে বাদ দিব কত, বারো মিলিমিটার বাদ দিব, বাদ দিলে হয় সিক্সটি মিলিমিটার স্কোয়ার। এইটা হচ্ছে তোমাদের পুরোটার উত্তর। তো আশা করছি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তো এরকম আরো নিত্য নতুন ক্লাস পাওয়ার জন্য আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।